আজকের এই ২৮ অক্টোবর থেকে শিক্ষা দিতে হবে। যদি আবারও ২৮ অক্টোবর আপনার আমার সামনে আসে, আবারও যদি রক্তের হোলি খেলা চলে, আবারও যদি রাজপথ দখল করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শাহাদাতের খাতায় নাম লেখাতে হয়, আবারও যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আবারও যদি জেলখানা দিয়ে আমার সৈনিকদের দিয়ে ভরে ফেলা হয়, আমরা সবকিছু বরণ করে নেব, কিন্তু বাতিলের কাছে আমরা মাথা নত করব না। পৃথিবীর নিকৃষ্টতম সন্তান এই ভারতের নরেন্দ্র মোদী, এ যাবে আল্লাহর জাহান্নামে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বিভিন্ন কলকাঠি নাড়িয়ে অন্যান্য দেশের উপর আক্রমণ করছে, মৃত্যুর পরে যাবে জাহান্নামে। আমার কিচ্ছু নাই, কিন্তু আমার দিলে আছে আল্লাহ ভরা ঈমান, আমার বুকে আছে আল কোরআন, আমার সামনে আছে আমার নবী। আমি মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি। আমার জীবনের সব কিছুর বিনিময়ে আমি মৃত্যুবরণ করলে আমি যাব আল্লাহর জান্নাতে, আর ওরা যাবে আল্লাহর জাহান্নামে। والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لخبير بصير. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير. جنات عدن يدخلونها يحلون فيها من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير.
صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার অতি পরিচিত জায়গা কল্যাণপুর, কল্যাণপুর পূর্বপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ২৮শে অক্টোবর ২০২২। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি জনাব আব্দুর রউফ মোল্লা, আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বেলকুচি উপজেলার মাটি ও মানুষের বন্ধু, দীর্ঘ ৩৬টা বছর আপনাদের সঙ্গে মিলেমিশে আছেন আমাদের প্রিয় শায়েখ, প্রিয় ভাই, জননেতা জনাব আলী আলম ভাই। মঞ্চ উপবিষ্ট যুবকদের অহংকার বেলকুচি উপজেলার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব জননন্দিত নেতা জনাব ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল, মঞ্চে উপবিষ্ট সাবেক চেয়ারম্যান শামীম ভাই সহ অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। আপনি আমি মুসলমান, এজন্য খুশি না বেজার? সবাই মিলে বলুন তো, খুশি না বেজার? কেন খুশি? কি আছে আপনার?
আমাদের কি পারমাণবিক বোমা আছে? আমাদের কি দূরে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র আছে? আমাদের কি পরের দেশের উপর আক্রমণ করার শক্তি সামর্থ্য আছে? তাহলে আপনি খুশি কেন? আপনি খুশি হলো, আমি খুশি হলাম এই কারণে, হোয়াইট হাউসের সবচেয়ে বড় চেয়ারে যে বসে যিনি আঙুল নাড়িয়ে গোটা পৃথিবীকে শাসন করছে, ও মৃত্যুর পরে যাবে জাহান্নামে। ভারতের দাদাগিরি করে বাংলাদেশকে যিনি তছনছ করছেন, পৃথিবীর নিকৃষ্টতম সন্তান এই ভারতের নরেন্দ্র মোদী, এ যাবে আল্লাহর জাহান্নামে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বিভিন্ন কলকাঠি নাড়িয়ে অন্যান্য দেশের উপর আক্রমণ করছে, মৃত্যুর পরে যাবে জাহান্নামে। আমার কিচ্ছু নাই, কিন্তু আমার দিলে আছে আল্লাহ ভরা ঈমান, আমার বুকে আছে আল কোরআন, আমার সামনে আছে আমার নবী। আমি মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি। আমার জীবনের সব কিছুর বিনিময়ে আমি মৃত্যুবরণ করলে আমি যাব আল্লাহর জান্নাতে, আর ওরা যাবে আল্লাহর জাহান্নামে। আমি জানি বিস্ফোরণ ঘটার অপেক্ষায় আছে এবং খুব তাড়াতাড়ি বিস্ফোরণ ঘটবে। আজকের এই 28শে অক্টোবর থেকে শিক্ষা দিতে হবে। যদি আবারও 28শে অক্টোবর আপনার আমার সামনে আসে, আবারও যদি রক্তের হোলি খেলা চলে, আবারও যদি রাজপথ দখল করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শাহাদাতের খাতায় নাম লেখাতে হয়, আবারও যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আবারও যদি জেলখানা দিয়ে আমার সৈনিকদের দিয়ে ভরে বলা হয়, আমরা সব কিছু বরণ করে নেব, কিন্তু বাতিলের কাছে আমরা মাথা নত করব না। তাহলে আপনার আমার দিলে আছে ঈমান, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনি আমি আল্লাহর বান্দা, এই জন্য আপনি আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে মুসলমান বানিয়েছে। আচ্ছা, আল্লাহ ইচ্ছে করলে তো মুসলমান না বানিয়ে ইহুদি বানাতে পারতেন, খ্রিস্টান বানাতে পারতেন, আল্লাহ ইচ্ছে করলে তো হিন্দু বানাতে পারতেন, তা না বানিয়ে কি বানিয়েছেন? আবার মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ দুই ঈদের নামাজ পড়া মুসলমান, কেউ শুক্রবারের নামাজ পড়া মুসলমান, কেউ জানাজার নামাজ পড়া মুসলমান, কেউ বা কোন ওয়াক্ত নামাজ পড়ে না উনিও মুসলমান দাবি করছে, কেউ বা বাবা চামড়া কেটে বাদ দিয়ে গেছে সেই সূত্রে মুসলমান, উনিও মুসলমান, আমিও মুসলমান। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়েছেন।
ইসলামের পক্ষে থাকার তৌফিক দিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে। এই দলের কাজ হচ্ছে মানুষকে ভালোর দিকে ডাকবে। ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, পুরাপুরি আল্লাহর পরে ঈমান আনবে। যারা পুরোপুরি আল্লাহর পরে ঈমান আনবে, আল্লাহ বলেছেন ওরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় যাবে। এই জন্য আমরা আল্লাহর পরে ঈমান এনেছি, আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে মুসলিম বলে দাবি করতে পেরেছি, যার আদর্শ আমার মাথায়, যার আদর্শ আমার মুখে, যার আদর্শ আমার শরীরে, সেই নবীর নামে দুরূদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সাথীগণ, প্রিয় বন্ধুরা, বলুন তো নবীর চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে নবীর চাইতে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? আল্লাহ বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। আল্লাহ বলতেছেন আপনি সবচেয়ে উত্তম চরিত্রবান। কেমন উত্তম চরিত্রবান? তিনি জন্মের থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেঁদেছেন কাদের জন্য? উম্মতের জন্য। এখনো কবরে শুয়ে কাঁদতেছেন কাদের জন্য? কিয়ামতের দিন মুসিবতের কালে তার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমার নবী ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না। সেই নবী সারা জীবন মার খেয়েছেন, সারা জীবন কষ্ট করেছেন, প্রতিশোধ নেন নাই। আর সেই নবীকে তোমরা বাজে কথা বলো, সেই নবীর বিরুদ্ধে ভারত বাজে কথা বলে, সেই নবীর বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশ বাজে কথা বলে। 57টি দেশের ভিতরে 56টা দেশ নিন্দা জ্ঞাপন করে, নিন্দা প্রস্তাব পেশ করে। কিন্তু দুঃখ লাগে আমার দেশে এইরকম নিন্দা প্রস্তাব হয় না।
অথচ আমার দেশ মুসলিম দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, নবীজি সারা জীবন কষ্ট করেছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তিনি রাস্তায় নেমেছেন, মানুষের থুতু নিয়ে ঘরে ফিরেছেন। কালেমার দাওয়াত দিতে নেমেছেন, মানুষ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। রহমতের নবী, দয়ার নবীর কপাল ফেটে গেছে, কান ফেটে গেছে, রক্তে লাল হয়ে ঘরের দরজায় কড়া নাড়া দিয়েছে। খাদিজা দরজা খুলে দিয়েছে। এমন আঘাত প্রাপ্ত হওয়ার পরও একটি বারের জন্য তিনি কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেন নাই। আমাদের কালেমাওয়ালা লোকের অভাব নেই আমার দেশে, আমার দেশে দাওয়াত দেওয়া লোক অভাব নাই। নবী দাওয়াত দিয়ে মার খেয়েছেন, আর তুমি আমি দাওয়াত দিয়ে মুরগির রান খাচ্ছি। নবী দাওয়াত দিয়ে জেল খেটেছেন, আর তুমি আমি দাওয়াত দিয়ে পকেট ভরে নিয়ে বাড়ি যাচ্ছি। বিশ্বাস করো, তোমার দাওয়াত আর নবীর দাওয়াত এক হচ্ছে না। কি কায়দায় বলে, আমি একটু বুঝে শুনে চলি, আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য ওই হুজুরটা জেলে যায়, ফাঁসি যায়, আমার কিচ্ছু হয় না। এরকম পীর, এরকম মাশায়েখ, এরকম আউলিয়া আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর কসম, নবী পদে পদে দাওয়াতের কারণে মার খেয়েছেন। নবী শিয়াবে আবু তালেবের 3.5 বছর জেল খেটেছেন। তোমার আমার দাওয়াতি কাজ করতে গিয়ে যদি একটা ফুলের কণাও যদি না পড়ে, বুঝতে হবে তোমার দাওয়াত আর রসুলের দাওয়াত এক হচ্ছে না, নিশ্চয়ই কোনো জায়গায় পার্থক্য রয়ে গেছে। আমার নবী, আমার ভাই বলছিলেন, তিনি ছিলেন সোনার মানুষ, চেহারার ভিতরে কোনো মশা মাছি বসত না। তার চেহারার দিকে তাকাইলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পেটের ক্ষুধা বন্ধ হয়ে যেত। মদিনার মানুষেরা বলেছে, ঘরে খাবার নাই, বাচ্চাদের কিছু দিতে পারি না। কোন রকম ফুসলাইয়ে ফাসলাইয়ে বুদ্ধি শুদ্ধি দিয়ে নবীর কাছে পাঠিয়ে দিয়েছি। 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত নবীর চেহারার দিকে তাকায়ে থেকেছে। একটি বারের জন্য ক্ষুধার যন্ত্রণা নিয়ে মায়ের কাছে ফিরে আসে নাই। হযরত আয়েশা বর্ণনা করেছেন, নবী কাজকর্ম সেরে ঘরে আসলেন। আমি নবীর কম্বল মুড়ি দিয়ে শোয়াই দিয়ে লণ্ঠন জ্বালিয়ে নবীর কাপড়গুলো সেলাই করতাম। এক সময় লণ্ঠনের তেল ফুরে গেছে, লণ্ঠন নিভে গেছে, আমার হাতের সুচ পড়ে গেছে। নবীরে আমি অন্ধকারে সুচ খুঁজে পাচ্ছিলাম না। আমি বুদ্ধি করলাম, নবীর চেহারার থেকে কম্বলটা সরাইলে হয়তো ঘরটা আলোকময় হয়ে যাবে। আমি আয়েশা কম্বলটা সরিয়ে নিয়েছি, নবীজির চেহারায় ঘর এমন আলোকময় হয়ে গেছে যে আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি।
সেই নবী আপনার আমার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, নবী মার খেয়েছেন, আবু জেহেলের সঙ্গে দেখা। আবু জেহেল ধমক দিয়ে বলে, কালেমার দাওয়াত বন্ধ করো। ও মুহাম্মদ, যা চাও তাই পেয়ে যাবে, কালেমার দাওয়াত বন্ধ করো। নবী বললেন, চাচা কি দিতে চাও? ওই সুন্দরী নারী চাই, সুন্দরী নারী দেব, বাড়ি চাইলে বাড়ি করে দেব, রাষ্ট্রের ভাগ চাইলে মন্ত্রিত্ব দিয়ে দেব, কিন্তু কালেমার দাওয়াতটা দিও না ভাতিজা, কারণ কালেমার দাওয়াত দেওয়ার কারণে সমাজ ওলট পালট হয়ে যাচ্ছে। বাপ একদিকে, ছেলে একদিকে, স্ত্রী একদিকে, স্বামী একদিকে, কালেমার দাওয়াত বন্ধ করে দাও। নবীজি বললেন, চাচা যেটা দিতে পারো সেটাও যদি দাও, যেটা দিতে না পারো সেটাও যদি দাও, আকাশের চাঁদ আর সূর্য যদি আমার হাতে এনে দাও, যতক্ষণ নবীর ভিতরে রুহু আছে ততক্ষণ কালেমার দাওয়াত দিয়েই যাব। আবু জেহেল ধমক দিয়ে কথার পরে কথা, সাহস তো কম না, মুখের পরে কথা বলো। এরকম বলা লোক আমাদের দেশে আছে? রাস্তায় নামলি কয়, রাস্তায় নামলি কেন? আবার যদি না নামি কয় মুরদ নাই। সব শেষ, সব শেষ, ওদের আর কেউ নাই। রাস্তায় নামলি কয় নামলি কেন, না নামলি কয় মুরদ নাই। তাহলে আবু জেহেলের গোষ্ঠী এখনো, আবু জেহেলের গোষ্ঠী। গতকালকে শুনলাম নতুন একটা দল হয়েছে, আমিও দলের নাম এখনো মুখস্থ করতে পারি, কি একটা দল হয়েছে না। সেই দলের কথা শুনে সরকার বাহাদুর থেকে শুরু করে রাম বাম সকলের মাথার কাপড় পরা শুরু হয়ে গেছে। চিন্তা করছি, এই বুঝাই হুজুরে এসে গেল, এই বুঝি হুজুরে এসে গেল, এই বুঝি হুজুরে এসে গেল, এই বুঝি হুজুরে এসে গেল। এরকম চিন্তা আমেরিকাও করেছিল, তালেবানদের রক্ষা করতে পারে নাই। এরকম চিন্তা রাশিয়া করেছিল, দেশ রক্ষা করতে পারে নাই। এরকম চিন্তা ভারতও করেছিল, দেশ রক্ষা করতে পারে নাই। আল্লাহর কসম, আমেরিকার চামচারা যতই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আজ হোক কাল হোক বাংলার জমিনে কোরআন উড্ডীন হবে। রক্ত চক্ষু দেখে আমাদের বন্ধ করে একমাত্র রাখতে পারবে না। যতই হুঙ্কার দেবা ততই ইসলামী আন্দোলন নেতা কর্মীরা মাঠে নামবে, ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।
আমার ভাইরা, আবু জেহেল খেপে গেল, আবু জেহেল খেপে গেল, নবীজির মাথা আঘাত করলেন, নবীজি রক্তাক্ত হয়ে গেল। বলুন তো নবীর দোষ ছিল কি? কিসের দাওয়াত? কালেমার দাওয়াত, কোরআনের দাওয়াত। সুতরাং নবী দাওয়াত দিয়ে মার খেয়েছে, তোমার আমার দাওয়াত দিতে গেলে মার আসতে পারে। রক্তাক্ত নবী, চেহারা মলিন হলো, রক্তমাখা বডি নিয়ে, রক্তমাখা শরীর নিয়ে খাদিজার বাড়িতে আসলেন। খাদিজা নবীকে শুশ্রূষা করতেছিলেন, সেবা করতেছিলেন। আমির হামজা তখনো পর্যন্ত কালেমা পড়ি নাই। আমির হামজা ছিলেন শিকারে। কিছুক্ষণ পরে এলাকায় এসে শুনলেন আবু জেহেল নবী মুহাম্মদকে মেরেছে, আবু জেহেল নবী মুহাম্মাদের চেহারা রক্তাক্ত করে দিয়েছে। তোমরা চাচা থাকতে কেউ কিছু বলো না বলে আবু জেহেল বেশ পদ্মা পড়ে পেয়ে গেছে। নবীজির বাড়ি চলে গেলেন আমির হামজা। বাইরের থেকে ডাকলেন, ভাতিজা ভাতিজা ভাতিজা। মাথা উঁচু করলেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমির হামজা বললেন, ভাতিজা কান্দ কেন? আমির হামজা, আবু জেহেল আমাকে মেরেছে। কেন মেরেছে? কালেমার দাওয়াত দিয়েছি তাই মেরেছে। খাদিজা বললেন, চাচা এতগুলো লোক থাকতে মোহাম্মদকে মারে, আপনারা কেউ কিছু বলেন না। আমির হামজা বলেন, একটু অপেক্ষা করো, আসতেছি। আবু জেহেলকে খুঁজে খুঁজে কাবার চত্বরে পেয়ে গেছে। আবু জেহেল নেতাদের দিয়ে বলতেছে, দিছি আজকে ঠিক খুঁজে দিছি, একটা আঘাত লাগাই আর দাওয়াতি কাজ করবে না। এরকম লোক কি আমার সমাজে আছে? দিছি একটা মামলা ঠুকে আর রাজপথে পাওয়া যাবে না। দিছি একটারে গুলি করে মেরে আর ময়দানে পাওয়া যাবে না। 28 অক্টোবরে 14টা তাজা প্রাণ রক্তাক্ত করে তোমরা রাজপথে সাপের মতন পিটায় মেরেছ। তারপরে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আগের চাইতে বেগবান হয়েছে। 14 কেন, যদি 14 দুটো 28, 28 দুটো 56, যদি 1000 শহীদের রক্ত দিয়ে রাজপথ লাল করে, যত রক্ত বাড়বে ইসলামী আন্দোলনের বেগ তত বাড়বে। বাড়ে নাই? কয়জনকে ফাঁসি দিয়ে মেরেছেন? এক হুজুর জেলখানায়, লক্ষ হুজুর ময়দানে কাজ করছে। কয়জনকে মারবেন? কয় আমির হামজাকে জেলে রাখবেন? কয় মামুনুল হককে বন্দী করে রাখবেন? কয় আজহারিকে দেশ তাড়া করবেন? কয় সাইদিকে জেলে রাখবেন? যত সাইদি জেলে যাবে তত নতুন সাইদি তৈরি হবে। রক্ত চক্ষু দেখে ইসলামের ক্ষতি করা যাবে না, যাবে না, যাবে না।
আচ্ছা হয়েছে, আমি বুঝি, আমি তো জানি, আমি তোমাদের কথাই বলবো, একটু ধৈর্য ধরো, আমি তোমাদের কথাই বলবো। আমার কানে কানে অনেক কথা বলে দেওয়া হয়েছে, হুজুর আজকের আলোচনার পরে কালকের আলোচনা নাও হতে পারে, না হয় না হোক, কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। একটা সুযোগ যখন পেয়েছি একটাই যথেষ্ট। হাজির 100 দাওয়াতের দরকার নেই, একটা দাওয়াতেই যদি হক কথা বলতে পারি, ও তোমার মালিক খুশি হলে ওই আমার জন্য যথেষ্ট। যারা পেট পূজা করে আর পকেট পূজা করে তারা দাওয়াতের পিছনে ঘুরুক। আমি পেট পূজাও করি না, পকেট পূজাও করি না, আমি আমার আল্লাহর গোলামি করি। আল্লাহর গোলামি করতে গিয়ে এক মিনিট বেঁচে থাকতে চাই, লক্ষ বছর বেঁচে থাকার ভিতরে কোনো ফায়দা নাই। ঠিক আছেন তো? পাশের লোক ভয় পাচ্ছে না? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। 14 সাল, 15 সাল আর 2022 সাল এক নয়, 17 সাল আর 2022 সাল এক নয়। আল্লাহর কসম, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তাদের অতীতের ইতিহাস ফিরে পাবে এবং বুকে কোরআন নিয়ে রাজপথে ঘুরে বেড়াবে। বেঁকা চোখে তাকানোর মতন কোন লোক বাংলাদেশে থাকবে না, সবাই এর অপেক্ষা করেন। আবু জেহেল উল্লাস করছে, দিয়েছি, পিটাইছি, আর দাওয়াতি কাজ করতে পারবে না। আমির হামজা পিছন দিক থেকে যেয়ে বলতেছে, নেতা নেতা নেতা, কি হয়েছে? মোহাম্মদকে মেরেছেন? মেরেছি। মেরেছি তো কি হয়েছে? আমার এখন ক্ষমতা, আমি যেটাই করবো ওটাই আইন, আমি যেটাই বলবো ওটাই আইন। আছে তো? আছে তো? আবু জেহেলের গালাগালি দিয়ে লাভ কি? আবু জেহেল পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, মোকামে মোকামে সব জায়গায় আবু জেহেল তৈরি হয়ে গেছে। আমির হামজা বললেন, চাচা আপনি কি মনে করতে চান, আপনি কি মনে করতে চান যে মোহাম্মদের পক্ষে কেউ নাই? তাই তো মনে করি আমরা সরকারের বাহিনী আমাদের হাতে, যুবকরা আমাদের হাতে, কিছুই করতে পারবে না। আমির হামজা চুপ করে থাকলেন না, তরবারি বাহির করে উল্টা পিঠ দিয়ে আঘাত করতে শুরু করলেন। নেতারা যে যেখানে ছিল পালায় গেল। আমির হামজা আবু জেহেল রক্তাক্ত হয়ে গেল। এবার আমির হামজা বলে দিলেন, ও মুরব্বী, আজকে উল্টা পিঠ দিয়ে পিটাইছি, যদি এরপরে কোনোদিন নবীর দিকে বেঁকা চোখে তাকান সেদিনকে সোজা পিঠ দিয়ে পিটানো হবে।
আমির হামজা চলে আসলেন। ভাতিজা এখনো খাদিজার বাড়ি, বাইরের থেকে ডাক দিলেন, ভাতিজা মোহাম্মদ বাইরে এসো, সুসংবাদ নিয়ে এসেছি। নবীজি বাইরে আসলেন, নবীজি উঠে বসলেন। ভাতিজা, মারির শোধ মারি নিয়েছি, তোমাকে যে কয়টা আঘাত করেছি সে কয়টা আঘাতের প্রতি উত্তর আঘাত করেছি, তুমি কি খুশি হওনি? নবীজি বললেন, চাচা, আপনি আবু জেহেলকে মেরে আমাকে খুশি করতে চাচ্ছেন, আপনি আবু জেহেলকে প্রতিশোধ নিয়ে যতটুকু আমার খুশি করেছেন এর চাইতে লক্ষ গুণ কোটি গুণ বেশি খুশি হতাম যদি আপনার জবানে শুনতাম ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি যদি খুশি হও, আমি খাদিজাকে সাক্ষী রেখে আর আল্লাহকে সাক্ষী রেখে তোমার সামনে আমি ইমানের কালেমা পড়ে নিচ্ছি। আমির হামজা কালেমা পড়লেন, প্রতি রসুল খুশি হলেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইসলাম প্রতিশোধে বিশ্বাস করে না, আমরা প্রতিশোধে বিশ্বাস করি না। সেদিন তো এক নেতা বলেই ফেলেছে, যদি বিপক্ষের দল ক্ষমতায় আসে 3 লাখ লাশ পড়বে। এখনো ক্ষমতার দ্বার প্রান্তে যায়নি, তার মধ্যেই লাশ গোনা শুরু হয়েছে। কি 3 লাখ লাশ পড়বে? আল্লাহর কসম, 3 লাখ লাশের পক্ষে আমরা নই। আমাদের মন উদার, আমরা আমাদের জামার বোতাম খুলে রেখেছি। তুমি কালেমা পড়ে ইসলামের ছায়া তলে এসো। কালকে ছিলে শত্রু, আজকে হয়ে গেলে বন্ধু। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। সেই নবীজির নামে দুরূদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।